Hello friends, welcome back to my channel Maa Manasa IAS। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি West Bengal Board of Primary এডুকেশনের নতুন প্রকাশিত অফিসিয়াল নোটিশ, যেটার জন্য তোমরা সকলে বসেছিলে, যেখানে 13,421টি অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগের কথা জানানো হয়েছে। চলুন পুরো তথ্যটা খুব সহজ ভাষায় ব্যাখ্যা করি। প্রথমেই বলে রাখি, এটা West Bengal Board of Primary এডুকেশনের সম্পূর্ণ official memo number 2367 WBBP 202559R09 2024, প্রকাশের তারিখ হচ্ছে 19/11/2025। এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত গভর্নমেন্ট এডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলে এই নিয়োগ হবে এবং এটি West Bengal Primary School Teachers Recruitment Rules 2016 অনুযায়ী পরিচালিত হবে। অর্থাৎ এটি একটি অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং সম্পূর্ণ বৈধ নিয়োগ প্রক্রিয়া। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজ থেকেই 19শে নভেম্বর 2025 বিকাল 3টা থেকে এবং শেষ তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 2025 রাত 11টা 59। ফর্ম ফিল আপ করতে হলে আপনাকে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট wbbp.wb.gov.in। ওখান থেকে Application for Assistant Teacher in Primary School 2025 লিঙ্কে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। ফর্ম ফিল আপ করার সময় আপনার প্রেফার্ড ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রেফার্ড ডিস্ট্রিক্টে নিয়োগ সম্পূর্ণ নির্ভর করবে ওই জেলার মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সির উপর। মানে আপনি ডিস্ট্রিক্ট পছন্দ করলেই সেই জেলা কতগুলি পোস্ট অ্যাভেলেবেল আছে এবং কোন মিডিয়ামের জন্য আছে সেটা অনুযায়ী চূড়ান্ত পোস্টিং হবে। তাই জেলাটি সিলেক্ট করার আগে ভ্যাকান্সি লিস্টটি অবশ্যই দেখে নিন। নোটিশের সঙ্গে এনক্লোজার হিসাবে দেওয়া আছে district wise vacancy, category wise vacancy, UR, SC, ST, OBC, physical handicapped, exempted category, এছাড়া economical weaker section, medium wise vacancy, Bengali, Hindi, Urdu, Nepali, Santhal ইত্যাদি। এগুলি দেখে আপনি বুঝে নিতে পারবেন কোন জেলায় আপনার বিষয়ের ও ক্যাটাগরির সুযোগ কতটুকু। ফর্ম সাবমিট করার আগে সব ডিটেলস ভালোভাবে চেক করে নিন। একবার সাবমিট হয়ে গেলে ডিস্ট্রিক্ট বা অন্য কোনো ডেটা পরিবর্তনের সুযোগ থাকে না। এছাড়া ফর্ম ফিল আপ শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে হবে, কোনো থার্ড পার্টি লিঙ্কে ভরসা করবেন না। এই ছিল আজকের অফিসিয়াল নোটিশের সম্পূর্ণ ব্যাখ্যা। West Bengal Primary Teachers Recruitment 2025-এর eligibility, vacancy analysis, best district choice এবং interview টিপস নিয়ে আমি পর্যায়ক্রমে আলাদা আলাদা ভিডিও আনবো। আপনারা যদি নিয়মিত এই আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।